আসন্ন লোকসভা নির্বাচনের ভোট প্রচার করলেন কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। এই প্রতিকুর রহমানের কিন্তু আরও একটা দাপিয়ে দাপিয়ে ভোট প্রচার। একদিকে যখন প্রচণ্ড গরম আর রোদ তাপ প্রবাহের যে দিনের পর দিন বাড়ছে, এবার সত্যি সত্যি বলতে আমরা দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি যে এই প্রচণ্ড গরমে বাড়ি বাড়ি ডোর টু ডোর নির্বাচনীয় ভোট প্রচারে দেখা যাচ্ছে যে সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান, এই প্রতিকুর রহমানের কিন্তু সমর্থনে বাড়ি বাড়ি মা বোনেরা ব্যাপক একটা সাড়া শব্দ যা পাওয়া যাচ্ছে, সেটাই শুধু সময়ের অপেক্ষা, জয়ের ব্যবধানটা শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে জনতার রায় স্পষ্ট হয়ে যেতে পারে, তৃণমূলের ভোটের শতাংশ অনেকটাই কমে যেতে পারে। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটা অন্যমত্রে একটা ভিন্ন চিত্র, সেটা হচ্ছে অর্থাৎ যারাই তৃণমূল তারাই বিজেপি, এবং রাতে তৃণমূল করে দিনে বিজেপি, স্পষ্টভাবে সেটাই ইঙ্গিত। তবে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি, তার গড়ে কিন্তু সিপিআইএমের দাপট। অভিষেক ব্যানার্জি খুব একটা পেরে উঠতে পারবেন না, কেননা ছাপ্পা ভোট, দখলদারি, মারপিট কিন্তু আর হবে না। একেবারে কড়া নিরাপত্তা দিয়ে আর স্বাধীনভাবে বাংলার মানুষ ভোট দিতে পারবে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে। এবার অন্যতম মহেশতলার মহেশতলা বজবজ বজবজে অনেকটাই আকর্ষণীয়ভাবে বামেদের নির্বাচনীয় ভোট প্রচারে এগিয়ে রয়েছেন। এমনকি শাসকের যারা আইএসএফ এবং তৃণমূল শাসক দল গোপনে তারা বামেদের জোটে তারা সামিল হচ্ছে, ইন্ডিয়া জোটে সামিল হচ্ছে, অ্যালায়েন্স মানে জোরালো ভোট প্রচারে দেখা যাচ্ছে। বিশেষ করে যে রাজনৈতিক মহলে রাজ্য রাজনীতির একটা বিষয়, সেই বিষয়গুলো কতটা আকর্ষণীয় থাকে থাকবে বা কতটা আকর্ষণীয়, শাসকের দুর্নীতির বিরুদ্ধেই মানুষ কিন্তু রুখে দাঁড়াতে শুরু করেছে। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়গুলো কতটা আকর্ষণীয়ভাবে এগিয়ে যাবে বা পিছিয়ে থাকবে তার ফলাফল আপডেট কিন্তু ভোটের রেজাল্টে বোঝা যাবে। এদিকে সরাসরি ডায়মন্ড হারবারের ফলতা সাঁতরাগাছি বিভিন্ন এলাকায় পরিক্রমা করে দেখেন সরাসরি। এবার তিনি বলেন, কিছুটা হলেও স্বাধীনভাবে কৃষকরা ন্যায্য ফসলের দামটা পাবে তো, আসলে এইটুকু জিজ্ঞাসা জানার রয়েছে বিজেপিকে। তবে এবার সরাসরি ইন্ডিয়া জোট ক্ষমতা এলে বাংলার মা বোনেদের জন্য আরও একটা সুরক্ষিত হচ্ছে, তৃণমূল পার্টিকে হারানো শুধু সময়ের অপেক্ষা।
বাংলাতে যখন বাম কংগ্রেস জোট, তখন ত্রিপুরার উত্তর পূর্ব রাজ্যেও একই খেলা, সেখানেও বাম জোট একেবারে একেবারে জোট টক্কর লড়াই। কিন্তু হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, ডায়মন্ড হারবারের মানুষজন এবার কিন্তু লালের ওপর ভরসা রাখতে চলেছে, শুধু জয়ের শুধু সময়ের ব্যবধান বলে এমনটাই মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, বাস্তবে যে রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর রাজ্য রাজনীতির বিষয়টা একটা আলোচনা বিষয় বিস্তারিতভাবে দেখার একটা বিষয় রয়েছে। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে প্রচণ্ড গরম, প্রতিটি দলের প্রার্থীরা যখন নাজেহাল, তখন মাটি কামড়িয়ে নির্বাচনী ভোট প্রচার করছেন সিপিআইএমের বসিয়ান সিপিআইএম নেতা, অর্থাৎ আমরা বলতেই পারি বাম কংগ্রেসের জনঢল বা জনপ্লাবন, সেই জনরসে আগামী দিন কিন্তু একটা ফলাফলের ইঙ্গিত কিন্তু তাৎপর্যপূর্ণভাবে বলে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা কতটা আকর্ষণীয়ভাবে এগিয়ে থাকবে, কিন্তু আইএসএফ বলুন, তৃণমূল বলুন, এদের কিন্তু দলের কিন্তু ভাঙন হচ্ছে। সেটা কি কারণে ভাঙন হচ্ছে? পশ্চিম মেদিনীপুরে নাকি সরাসরি ঘাটাল থেকেই কিন্তু একটা আবির্ভাব সম্পূর্ণভাবে দেখার একটা বিষয়। তবে হ্যাঁ, বাস্তবে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে মহেশতলা, বজবজ, ত্রিপুরার আগরতলা একাধিক অডে একাধিক অডে কিন্তু নির্বাচনীয় ভোট প্রচার দেখা যায়। তবে বাস্তবে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মানুষের অধিকার বঞ্চিত ছিল, এনআরসি সিএ দেখিয়ে মুর্শিদাবাদে তুলামূল তৃণমূল পার্টি ভয় ভীতুকে অপেক্ষা করে ভোট হবে না। বাংলা মানুষ স্বাধীনভাবে সুষ্ঠু পরিবেশে ভারত দেয়, কিন্তু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে সবার সবার কাজ কেন নেই, মানে এক কথায় বলা যেতে পারে পরিযায়ী শ্রমিকদের দুর্দশা অবস্থা। তাই এবার প্রতিকুর রহমানের যে সমর্থনে দলীয় বাম কংগ্রেস সমর্থনে যে ঢল, সেটা এখন নির্বাচনীয় ভোট প্রচার থেকেই পরিষ্কার চিত্রটা বোঝা যাচ্ছে। তবে হ্যাঁ, বিষয়গুলো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন যে রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা বা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে সেটাই এখন দেখার একটা বিষয় রয়েছে। তবে হ্যাঁ, তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট ডায়মন্ড হারবার এবার জিতার লক্ষ্য বামেরা। অভিষেক ব্যানার্জি ভোটে হারবে, দখল ছাপ্পা রিগিং না করলে অনেক ভোটের ব্যবধানে তিনি পরাজিত হবেন। শুধু সময়ের অপেক্ষা বা সময়ের সাথে সময়ের ব্যবধান, সেটা এখন মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে ডায়মন্ড হারবার আইএসএফ এর যদি কিনা প্রার্থী খুব একটা জোরালো হলেও ভোট প্রচারের দিক থেকে কিন্তু সিপিআইএম প্রার্থী এগিয়ে রয়েছে এগিয়ে রয়েছে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, তো বিষয়টা ত্রিপুরাতে সিপিএম কংগ্রেস জোট মিলে একেবারে একাধিক রাজনৈতিক মহলে, সেটা এখন দেখার বিষয়। ছাপ্পা ভোট মেরে তৃণমূলের জিতা যায় না, যাবে না, শাসকের ঘর ভাঙছে। প্রতিনিয়ত লাল ঝান্ডার দাপট কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। প্রতিকুর রহমান একজন ছাত্র যুব নেতা, তার রাজনৈতিক ইতিহাস, তার রাজনৈতিক একটা প্রতিষ্ঠিত, সেটা এখন দেখার বিষয়। শাসক দলকে পেছনে ফেলে এক ধাপে এগিয়ে গেল। বাড়ি বাড়ি ভোট প্রচারে মা বোনেদের ব্যাপক সাড়া পাচ্ছেন প্রতিকুর রহমান। প্রচণ্ড গরম, এই যে তাপ প্রবাহের কারণে আরও এক ধাপে এগিয়ে যাচ্ছে বামেরা। কেননা একদিকে যখন গরমে নাজেহাল, তখন ডায়মন্ড হারবারে জোরালো ভোট প্রচার করছেন সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান। আর এই প্রতিকুর রহমানের সমর্থনে হাজার হাজার লাল ঝান্ডা অর্থাৎ দলে যোগ দিচ্ছে শয়ে শয়ে বলে এমনটাই সূত্রের খবর সম্ভবত। তবে রাজ্য রাজনীতির বিষয়টা একটু আলাপ আলোচনা করে মানুষের একটা মন জয়, আর সেই মন জয়ের কথা গড়ে তুলতে না তুলতেই শাসকের একটা ঘরে বড় ভাঙন ধরতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা জানাচ্ছি। তবে হ্যাঁ, বিষয়বস্তুটা একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, বিষয়গুলো কোন কোন বিষয়ে আমরা আলাপ আলোচনা করছি, কোন কোন বিষয়ে রাজনৈতিক সমীকরণগুলো তুলে ধরছি, এটাই তো একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক মহলে বা রাজনৈতিক মহলে সেই বিষয়গুলো এক ধাপে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটা এখন দেখার একটা বিষয়। প্রতিকুর রহমান বাড়ি বাড়ি নির্বাচনী ভোট প্রচারে ব্যাপক সাড়া পাচ্ছেন। তবে এবার বাম কংগ্রেস জোট কিন্তু ভালোই আসন পাচ্ছে। স্বাধীন সুষ্ঠু পরিবেশে ভোট হোক, সবার কাছে আশার আলো ফুটুক, এটা এখন দেখার বিষয়। তবে পদ্মফুল আর জোড়া ফুল পাশাপাশি ফুল, এদের কোনো জাতপাত নেই। এরা রাতে তৃণমূল দিনে বিজেপি, রাতে তৃণমূল দিনে বিজেপি, এরাই এখন আকুপাকু করে। তাই ফুল বদলে এবার কিন্তু তারা কিন্তু ফলের দিকে এগিয়ে যাচ্ছে শাসক দল তৃণমূল। তাই তৃণমূলকে অনেকটাই অনেকটাই মানুষ রুখে দিতে শুরু করবে। সন্ত্রাস, ছাপ্পা ভোট তৃণমূলের আর দখল করতে পারবে না, কেননা কড়া নিরাপত্তা দিয়ে ভোট হবে। বাংলার মানুষ কিন্তু একেবারে স্পষ্টভাবে ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি।
তবে প্রতিকুর রহমানের যে নির্বাচনী ভোট প্রচার সরাসরি মহেশতলা থেকে এবং বজবজে যে চিত্রগুলো, ডায়মন্ড হারবারের একাধিক বিস্তীর্ণ অঞ্চলে চিত্র, সেটাই এখন দেখার বিষয়। তবে হ্যাঁ, তবে রাজ্য রাজনীতিতেই কিভাবে মানুষের একটা আকর্ষণীয় হয় সেটার জন্য কিন্তু তৃণমূলের ভাবা চিন্তা নেই। বাড়ি বাড়ি ভোট প্রচারে সিপিএম প্রার্থী তিনি মানুষকে বুঝিয়ে বেড়াচ্ছেন যে ভোটটা এবার আপনাদের নতুন প্রার্থী হয়েছি আমি, আপনারা ভোটটা দিন। বারবার করে যে ভোটের ভোটের প্রার্থী সেটাই কিন্তু দেখার শোনা একটা দেখভাল বা হওয়া হওয়া যাওয়ার কাছাকাছি বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাচ্ছি। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে আছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়গুলো এক ধাপে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি সেটা এখন দেখার একটা বিষয় বলে এমনটাই এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে একেবারে জাতপাতের শাসকের রাজনীতিতে শাসক দলকে ভোকাল টনিক ফেলে এবার সরাসরি বাম কংগ্রেস জোট প্রার্থীদের ভোট প্রচারে জনঢল মহেশতলাতে ছাত্র যুবনেতা প্রতিকুর রহমানের ভোট।